ইবের মা বাপ তখন কে নদীগির ইবে তো পুরো মা বাপ ছাড়া এতিম এতিমের মতো কি বহুত দিন ধরে কি
কে নো দেখি রাত মন চাইলে কাম করে, মন চাইলে কাম বন্ধ হয়ে থাকে। এই অবস্থাতে আর দুই বছর ধরে কষ্ট পাই এবং ব্যবসায়ী ব্যবসায়ী করুণ অবস্থা।
ইবে আসলে খন আর আসলে পুরো ইয়া করতে পারে।
রাস্তা যদি দ্রুতভাবে কাম করে তাহলে আর মোটামুটি বাঁচতে পারি, নাহলে আর মরিবার অবস্থা। মানুষের ব্যবসা বাণিজ্য চলে, এখন মানুষ ডেলি কাজ করে, ব্যবসায়ী করে ডেলি কাজ করে, রাজমিস্ত্রির কাজ করে যে।
কোনো ব্যবসা কোনো কাজ খবর নাই, কোনো কাজ খবর নাই।
দেশের অর্থনীতির প্রাণ বন্দরের ব্যাগ গাড়ি চলাচলের মেইন রুট ইবা, যার কারণে নামও রাখা হয়ে পোর্ট কানেক্টিং রোড। বন্দর আর সড়ক দেশের লাই আশীর্বাদ হইল অভিশাপ হয়ে থিয়াইয়ে এই সড়কত চলাচলকারী জনসাধারণ আর এলাকাবাসীর হাসে। এই nimtala bisso road বছরের পর বছর ভাঙা রাস্তা আর ধুলাবালির nimtala bisso road নিমর মতো তিতে উঠতে এলাকাবাসীর হাসে।
রোডের চলাচল তখন ধুলাবালি তার একদম দুর্বিষহ অবস্থা। এরে স্কুল কলেজের বাচ্চা হল আসা যাওয়া করতে বেশি কষ্টকর। আবার আর সাধারণ মানুষকে পাবলিক আসা যাওয়া করতে আর গাড়ি ঘোড়ার যে অবস্থা করে চলাফেরা করে, কিন্তু মানুষের রিস্ক লই জানা মানে জানা জানলে ভয়ের আশঙ্কা আছে।
বুঝছো না? ধুলাবালি বলি কুচি তো যাইতে না পারি, আর যে ধুলাবালি এখানে লাই প্রতিদিন একদিন হাঁটা চলা করলে দ্বিতীয় দিন আসে আর দিন যা, বুঝছো না? আর তৃতীয় দিন আর তাড়া চলা করি এই ধুলাবালি কিন্তু তার নাকে মুখে ঢুকে তারা রাইতে ঘুমাইতে পারে ভালো করি, শ্বাসের মতো শ্বাসকষ্ট হয়ে যায় এই অবস্থা। রাস্তা চলাফেরা করতে অনেক কষ্ট।
রাস্তা দীর্ঘদিন ধরে তো এরকম অচল অবস্থা।
সারা দেশে উন্নয়নের জোয়ার বয়ে দেন, কিন্তু এটা হাইলা বিপদ পড়ে গিয়ে চিটাঙ্গের রাস্তা অলঙ্কারতুন নিমতলা পর্যন্ত আগ্রাবাদতুন এই মোর উগ্র সুষ্ঠু হাজ তদাকরি করিবার অনুজ্ঞ কর্মকর্তার ন দেই এই পর্যন্ত হাত এটা দুই তিনজন মিস্ত্রি চারজন মিস্ত্রি দিয়ে হাত চলে বছরকে বছর, আর উগ্র সার একবার পড়িলে দুইবার পড়ি না পারি, একবার আটিলে আজিয়া বহুত দিন ধরে দীর্ঘদিন যাব দিবে চলে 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 শেষ হয় শেষ হয় হন্ডিল কষ্ট পারি এলাকার মানুষ বেকুন ডাইনি বামে ডাইনি বামে অন্য নিজে দেখতে লাগগুন কি অবস্থা। এটা মরুভূমি তো মানে ইল্লে যত তুফান ন আমি হতাও অন্য পারি এ দুলার আর নাই।
ছোট বড় গাত্তা ভাঙাচোরা রোডটা চলাচলের অনুপযোগী হয়ে পড়লেও সাইবার যেন কেউ নাই। বন্দর, ইপিজেড, কাস্টম সহ সরকারি, আধা সরকারি ও বেসরকারি প্রতিষ্ঠানের কর্মজীবী লাখো মানুষের চলাচলের একমাত্র এই সড়ক দীর্ঘদিন ধরে অযত্নে অবহেলায় মৃত্যুকূপে পরিণত হয়ে পড়ছে।
সমস্যা বর্তমানে তো সবচেয়ে বড় হলো ধুলাবালির সমস্যা।
বর্ষা হলে মানুষ চলাচল করতে বেশি কষ্ট। খনমিকে দুই তিন দিন করে আবার বন্ধ থাকে, আবার সপ্তাহ পনেরো দিন পর আবার কাজ শুরু করে এরমে।
এই অবস্থা নিয়ে চললে আর মাস দুই মাসের ভিতরে আরো বেগুন এটা দুলবাল জমির মরে যাएंगे, আর অবস্থা খারাপ বেশি। আর বট্টি আর মানে চিকিৎসা করলে চিকিৎসা করলে বট্টি আর চিকিৎসা খরচ হয়ে যাবে। এখন এর যদি এক্সরে করে আর এটা বেগুন দুল ভালো।
এই রোডে গাড়ি চালায়, এই রোডে বহুত কষ্ট, বহুত কঠিন। এটা রাস্তা ভাঙ্গা চুরা বালু মালু দিয়ে না, এটা ব্যাগ অবস্থা বেশি খারাপ। আর গাড়ির অবস্থা তো শেষ, গাড়ি কোম্পানি কিনছে যায় যে এক বছর না হয় অন্য গাড়ি কাম বাজি গেছে কই, এখন গাড়ি নষ্ট হয়ে গেছে কই।
আগামী বর্ষাত কি হইতে পারে ইয়ান লইয়নো আতঙ্কত আছে এলাকাবাসী। ধুলাবালির হারণে রীতিমতো অসুস্থ হয়ে পড়ে নিয়মিত রাস্তাত চলাচলকারী ছাত্রছাত্রী সহ নানা বয়সী মানুষ। বালুল্লাই ঘরত দরজা জানালা খুলিত না পারের রাস্তার পাশে বসবাসকারী হল। কি অপরাধে এই শাস্তি পার তারা নিজেরাও না জানে।
এই হাজের ধীরগতির কারণে এটা যারা ব্যবসায়ী আছে, ব্যবসায়িক অবস্থা এত যে খারাপ, মানে প্রত্যেক দিন তারা লস হয়ে ব্যবসা করে। এই যে অ্যাক্সেস রোডত, বিশেষ করে অ্যাক্সেস পোর্ট কানেক্টিং রোডত কিন্তু এই দুই বছরে বহুত সড়ক দুর্ঘটনা ঘটছে, যার কারণেই একমাত্র এই রাস্তা।
শ্বাসকষ্ট হচ্ছে, তারপরে চোখে বিভিন্ন বালু টালু ঢুকতেছে, আর এই রাস্তার মধ্যে আসার সময় বৃষ্টি, আরও বৃষ্টিপাত দিন আসতেছে।
অনেক বেশি ধুলাবালি থাকে, রাস্তাঘাট দেখা যায় না সামনে, মাস্ক ছাড়া এখানে আসাও যায় না। স্কুলে কাপড় ডেলি নষ্ট হয়ে যায়, ডেলি ধুতে হয়।
বাচ্চাদের জন্য তো ক্ষতি হচ্ছে, ধুলোবালি উঠতেছে, রাস্তাঘাটে যানবাহনে চলতে অনেক কষ্ট হচ্ছে। এটা
হত্যে এই সমস্যার মুক্তি পাবে এলাকাবাসী জানতাম চাইলে স্থানীয় ওয়ার্ড কাউন্সিলর সি প্লাস টিভির জানাই।
দেখি কিন্তু খাম চলে, হয়তো আমি আশা করি দুই হাজার উনিশ সালের মধ্যেই মনে হয় এই যে সমস্যা এখানে আছে সমাধান হবো। বর্ষার আগে এক সাইড অবশ্যই খুলে দিব এবং খুলে দেওয়ার মতো পরিস্থিতি হয়ে গেছে। হয়তো কয়েকদিনের মধ্যে রোলার টোলার চলে, এখন রোলার চালার কয়েকদিনের মধ্যে ডালে ফ্রিজ ডালে কমপ্লিট হয়ে যাবে। আগে গত দুদিন আগে গেলাম, কোনো সমস্যা নেই, চলা।
যথাসময়ে হাস্যাসবু বর্ষার আগে রাস্তার এক নদী চলাচললে খুলে দেওয়া হবে বলে হইল ইয়ান কতটুকু বাস্তবায়ন নয় সময়ে হয়ে দিব, তবে আশাত আছে ভুক্তভোগী জনসাধারণ। Chowdhury Rasel, C plus T V.